I hope you guys have seen it. I hope you like it. It was really exciting actually to do.
Shakib খাঁনের নায়িকা হতে যাচ্ছে বলিউডের ডন খ্যাত নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। Once Upon a Time in Dhaka সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। আর এই সিনেমায় প্রধান নারীর চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন ডন খ্যাত নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া। শোবিজ পাড়ায় এমনই গুঞ্জন এখন তুঙ্গে। আর এই গুঞ্জন যদি সত্যি হয়, তাহলে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে যুগান্তকারী ঘটনা হবে এটি। সব পরিকল্পনা মতো এগোলে চলতি বছর শেষের দিকে সিনেমার শুটিং শুরু হবে। শোনা যাচ্ছে, সিনেমাটির বাজেট যেহেতু অনেক হাই, তাই কেন্দ্রীয় নারীর চরিত্রে বলিউডের আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে কাস্ট করার আগ্রহ রয়েছে নির্মাতাদের। যদিও সিনেমার সংশ্লিষ্টদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সোনাল চৌহানের পর কোনো বলিউডের হার্টথ্রব নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া হতে যাচ্ছে শাকিব খানের ইন্টারন্যাশনাল মানের কোনো নায়িকা। প্রিয়াঙ্কা চোপড়া গ্লোবাল স্টার হওয়ায় কারণে তার ফ্যান ফলোয়ার ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শাকিব খানের নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া হলে দেশ বিদেশে শাকিব খানের ফ্যান ফলোয়ারও বেড়ে যাবে অনেকাংশে। শাকিব খানের ফ্যানরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা আছে তাদের প্রিয় নায়কের সঙ্গে প্রিয়াঙ্কা চোপড়া জুটি দেখবার জন্য।